এই তোমাদের ভালো লাগার ভালোবাসার ক্ষীরাই। ক্ষীরাই কিভাবে আসতে হবে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
Hello friend, welcome back to my channel Diya Alia. তো সবাই বেরিয়ে পড়েছি ক্ষীরার উদ্দেশ্যে। এখানে এখানে আমার মেয়ে আছে, এখানে ভাই আছে। তো চলো বাড়িতে এখনকার মতো টাটা, আবার পরে কথা হবে। ক্ষীরাইয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, তো চলো তোমাদেরকে দেখাবো কিভাবে যেতে হয় মেচেদা টু ক্ষীরাই। ঠিক আছে, পুরোপুরি ভিডিওটা দেবো, দেখতে থাকো। ওকে, আমরা টোটোয় উঠে যাচ্ছি এখন। আমাদের সাথে ম্যানগুলো দেখে নিন। আমরা এই ব্যাচগুলো যাচ্ছি, ঠিক আছে, টোটোতে আছি। টোটো থেকে নেমে ট্রেনে যখন উঠবো তখন আবার কথা হবে। তো ফাইনালি আমরা টোটো থেকে নেমে পড়েছি, এবার স্টেশনের দিকে হাঁটছি। ঠিক আছে, আমার মেয়ে আছে এখানে, কাকিমা আছে। ভোগপুরে পৌঁছে গেছি। মেচেদা থেকে আসবো ভাবছিলাম, কিন্তু ভোগপুরতে
এই হচ্ছে ভোগপুর স্টেশন, চলে এসেছি আমরা স্টেশনে। আর আমাদের এখান থেকে বেশি সময় লাগবে না, আমাদের মাত্র দুটো টপিস পড়বে, নারায়ণ পাকুড়িয়া আর পাঁশকুড়া, তারপরেই আমাদের ক্ষীরাইয়ে পৌঁছে যাব। তো তোমরা যারা আসবে হাওড়া থেকে তারা একদম পূর্ব মেদিনীপুরের লোকাল ট্রেন ধরবে, মেদিনীপুর লোকাল ট্রেন ধরে একদম ডাইরেক্ট চলে আসবে, ঠিক আছে, ক্ষীরাতে নেমে যাবে।
তো টিকিটও হাতে চলে এসছে, এবার শুধু ট্রেনের অপেক্ষা। ঠিক আছে,
আমাদের ট্রেন চলে এসছে, আমরা ট্রেনে উঠবো। এটা হাওড়া টু মেদিনীপুর ট্রেন, তোমরা এই ট্রেনে উঠবে, Howrah to Medinipur train.
Finally আমরা পৌঁছে গেছি ক্ষীরার স্টেশন। তো এবার যাওয়া যাক। পিছনে ট্রেন। এই হচ্ছে ক্ষীরাই স্টেশন, আমরা নেমে পড়েছি। এখানে আমাদের ব্যাচ সব আছে। এখানে আমার মেয়ে অনেক দুষ্টুমি, ওরকমের পরি পেয়ে যাবে আসলে, ঠিক আছে, লাল পরি, নীল পরি, সবুজ পরি, হলুদ পরি। আমি আমি কোন পরি আমি জানি না, ঠিক আছে। চলো স্টেশনটা একবার পুরো ঘুরিয়ে দেখে দিই। এই হচ্ছে স্টেশন। সব থেকে একটা ভালো জিনিস দেখাবো, তো চলো হাওয়াই মিঠাই দেখাচ্ছি তোমাদেরকে। ওইদিকে আমার পুলিশ দাদারা আছে, দাদা বলবো না, মামা বলবো না, কাকু বলবো জানি না, যাই হোক আছে, ঠিক আছে। এখানে আছে, এরা আমার মামা হবে না, দাদা হবে না, কাকা হবে না, আমার কে হবে আমি সঠিক জানি না। তো চলো, এই হচ্ছে ক্ষীরাইয়ের বোর্ড, একদমই উল্টো দেখা যাচ্ছে এখানেও। এই দেখো, তো স্টেশন থেকে নেমে এরকম একটা লম্বা সিঁড়ি আছে।
এখানে এসে পেয়ে যাবে ফুলের এরকম মাথার বেল্ট। এখানে কিনবো না এমনি পরে ভিডিও বানাবো সেটাই ভাবছি। এখান থেকে শুরু হয়ে যাবে তোমাদের মেলা, ঠিক আছে, ক্ষীরার মেলা। এখানে মা কত সুন্দর ফুলগুলো লাগছে, গোলাপ ফুলগুলো অসাধারণ লাগছে দেখতে। এখানে খাবার দোকান আছে, এখানে সারি সারি গাড়ি আছে। তো দেখিয়ে দিচ্ছি, এটা স্টেশন থেকে পুরো নেমেই। তো সকালে বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, তাই হালকা করে একটু টিফিন মেরে দিলাম। তো আমাদের আমার ওজন একটু বেশি হয়ে গেছে, এই কারণে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। কতটা রাস্তা আমি জানি না, ঠিক আছে। এখন চললাম হাঁটতে হাঁটতে, গাড়ি তার পিছনে ফেলিয়ে রেখে দিয়েছি। আমার মেয়ে তার আসছে এখানে হেঁটে হেঁটে। আর এইদিকে প্রচন্ড রোদ, ঠিক আছে। তো চলো, কত দূর জানি না, হেঁটে হেঁটে অনেকটা দূর মনে হয় যেতে হবে। এদিকে পাহাড় আছে, ঠিক আছে, তোমরা এদিকে ওপরে রেল স্টেশন, এর নিচে পাহাড়, আর এইদিকে ফুল আছে দেখায়। এই যে ম্যারিগোল্ড গাঁদা, এখানে গাঁদা ফুল আছে। অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে, ঠিক আছে। মনে হয় আজকে মনে হয় আমার ওজন কমে যাবে কুড়ি কেজি। তোমরা যদি মনে করো ওজন কমাতে যাও তাহলে হেঁটে যাবে, যদি মনে করো না আমার ওজন ঠিকঠাক আছে তাহলে গাড়িতে করে চলে আসতে পারো। গাড়িতে মনে হয় কুড়ি পঁচিশ টাকা নেবে, জিজ্ঞাসা করিনি, আর তোমরা জিজ্ঞাসা করো অবশ্যই গাড়িতে উঠবে। বন্ধুরা, আর যদি আমার মতো যদি ওজন কমাতে গিয়ে যদি হাঁটো তাহলে অবশ্যই একটা ছাতা হাতে করে অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে। ছাতা অবশ্যই দরকার, কারণ যা রোদ, ঠিক আছে। আমি আমার ফেসের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, প্রচণ্ড রোদ, মানে এখানে যে শীত সেটা বোঝা যাবে না একদমই। ছাতা অবশ্যই ক্যারি করবে। পৌঁছে গেছি, নেমে পড়েছি। কতক্ষণ লাগলো আসতে? তো দু সাইডে এখানে মেলার মতো বসে আছে, খাবারের দোকান আছে কেনার, এখানে অনেক পরীরা আছে।
তো এখানে বিরিয়ানিও পেয়ে যাবে তোমরা, মিষ্টি দই পাওয়া যায়, বিরিয়ানি। এখানে অনেক পরীদের ভিড় আছে, শুধু পরি আর পরি। যা যাচ্ছি অবশেষে। এখানে এগুলো কি কাশ্মীরি লঙ্কা? হয় দেখে চলো। দেখ এখানে কাশ্মীরি লঙ্কা আছে। এই তো ফুলের মার্কেটে ঢুকছি, এখানে চটপটা। চো চো ফাইনালি ঢুকছি ভিতরে। এটা ভিতরের দিকে একদম চলে এসেছি, ঠিক আছে, যেখানে ফুলের বাগান টাগান আছে। এখানে পরীর মেলা আছে, এখানে শুধু পরীই দেখতে পাবে।
এই ফুলগুলোকে বিক্রি করা হয় এবং তুমি যেমন খুশি তেমন তুমি মালা গেঁথে নিতে পারো মাথায় বাঁধার জন্য। আর আমি চেষ্টা করেছি তোমাদেরকে সব রকমই ঘুরিয়ে ঘুরিয়ে ফুল দেখাতে, অনেক চেষ্টা করেছি, ঠিক আছে। দেখো অনেক রকমের এখানে শুধু গাঁদা ফুল আছে, তারপরে দুই সাইডে অনেক রকমের ফুল আছে। আমি তো সব ফুলের নাম জানি না, তবুও চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এইদিকে দেখো, এইদিকে আছে বাঁধাকপি আছে, ওলকপি আছে, ভেন্ডি লে এলো, বেগুন লে এলো, বাঁধাকপি লে এলো, ফুল লে এলো, ফুলকপি লে এলো। জাস্ট মজা করলাম। তো এখানে আলু লে এলো, আলু আছে। এখানে অনেক রকমের ফুল আছে, আমি সব ফুলের নাম বলতে তো পারবো না। তো তোমরা যদি আসো অনেক ভালো লাগবে ফুল বাগানে। আর আমি ফটো খুব একটা তুলিনি, তো তোমরা অবশ্যই ফটো তুলো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, সত্যি অসাধারণ একটা জায়গা। যারা সিঙ্গেল মানুষ তাদের জন্য খুব ভালো, ঠিক আছে, কারণ আমরা একটু বাচ্চা নিয়ে গেছি তো আমাদের একটু প্রবলেম হয়েছে। তো আশা করি তোমরা অনেক এনজয় করবে, অনেক ভালো লাগবে।
কেমন লাগছে বলবে, ঠিক আছে। এই সেই ক্ষীরাই, ঠিক আছে।
তো ফাইনালি আমিও একটু লালপরি, নীলপরি, সবুজ পরি হয়ে গেলাম। তো কেমন লাগছে আমাকে?
ফুলবাগানের পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটা পুকুর বলো, নদী বলো, যাই বলো না কেন, তোমরা ঝোড়ের মধ্যে পায়খানা করে এখানে ধুতে পারবে, কারণ এখানে আর অন্য কোনো জায়গা নেই। তো ঘুরে অনেক খিদে পেয়ে গেছিলো, এখানে আমি নিরামিষ ভাত নিয়ে নিয়েছি, ভাত আছে, জানি না কি সবজি বানিয়েছি, ঈশ্বর জানে। তো চলো।
ক্ষীরাই থেকে ঘুরে চলে এসেছি, এখন স্টেশনে বসে আছি বাড়ি যাওয়ার অপেক্ষায়।